আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সঙ্গে আছি আমি ARS Rayhan. আপনারা আমার ব্লগ নাম্বার 2-তে দেখেছেন আমরা নাঙ্গলকোট থেকে সিলেট শ্রীমঙ্গলে এসেছি, আর আজ আমরা শ্রীমঙ্গল থেকে মেইন সিলেট শহরে যাব আর শাহজালাল মাজার দেখতে যাব। সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন শাহজালাল রহমতুল্লাহের মাজার। ব্লগ নাম্বার আপনারা 2-তে দেখেছেন যে আমরা শ্রীমঙ্গলে একটা আত্মীয় বাসায় এসেছিলাম, আর আজ আত্মীয় বাসা থেকে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি শাহজালাল মাজার প্রদর্শন করতে। তা আমরা ইতিমধ্যে বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। এখন আগের মতোই আপনারা তো দেখেছেন যে আসতে অনেক পাহাড়ের ভিতর দিয়ে এসেছি, এখন একইভাবে পাহাড়ের ভিতর দিয়ে যেতে হবে। আমরা এখন আছি পাহাড়ের ভিতরে, যে কোনো একটা রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি। আমরা অলরেডি চলে এসেছি মেইন রোডে। ওইখান থেকে একটা বাস নিয়ে চলে যাচ্ছি কুলাউড়া বাস স্ট্যান্ডে। আমরা এখন কুলাউড়া থেকে একটা সিএনজি করে চলে যাচ্ছি জুড়ি উপজেলায়। ওই জায়গায় কিছুক্ষণ থাকবো, একজনের সাথে দেখা করার কথা, ওই জন্য ওইদিকে যাইতেছি। তো এখন আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নদী, আর এটা হচ্ছে জুড়ি নদী। এটা একটা সুন্দর দৃশ্য। এটা আমাদের আসার একটা উদ্দেশ্য ছিল এদিকে, যেহেতু বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, বা আপনারা আকাশ দিকে বুঝতে পারতেছেন যে এখন বৃষ্টির সময়, তাই এটাতে অনেক স্রোত যাচ্ছে আর কি। আমরা এখানে কিছুক্ষণ থেকে আবার রওনা দিলাম। আমরা চলে এলাম জুড়ি বাজারে, আর এখান থেকে আমরা যাব যার সাথে দেখা করার কথা ছিল একটু সামনে জুড়ি বাজার থেকে। তা আমরা এখন ওইদিকে একটা অটো নিয়ে চলে যাব।
আমরা জুড়ি থেকে এখন চলে যাচ্ছি আবার সিলেটের উদ্দেশ্যে। তো জুড়ি থেকে আমরা আবার ব্যাক কুলাউড়াতে এসেছিলাম, ওইখান থেকে এখন বাসে করে আবার চলে যাচ্ছি সিলেট কদমতলী বাস স্ট্যান্ডে।
আমরা এখন চলে যাচ্ছি কদমতলী থেকে শাহজালাল মাজারে। শাহজালাল মাজার যেতে আমরা একটা নিয়ে এসেছি সিএনজি, আর আমরা 6 জন, জনপ্রতি 40 টাকা করে সিএনজি ভাড়া নিয়েছে কদমতলী থেকে শাহজালাল মাজার পর্যন্ত।
শাহজালাল মাজার যেতে দেখা মিলবে সুরমা নদীর।
তা আমরা অবশেষে চলে এলাম শাহজালাল মাজারের সামনে। আর এখন আমরা ভিতরে যাব আর আপনাদেরকে ভিতরের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর আপনারা অনেকেই জানেন যে শাহজালাল মাজারের ভিতরে ভিডিও করতে দেয় না, ক্যামেরা চালু করতে দেয় না, তবুও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটু সতর্কতার সাথে। আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন ভিতরে সব কিছুই, আর আমরাও দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব ততটুকু। আমরা এখন যাচ্ছি মাজারের ভিতরে।
যাইতেছি মেইন মাজারের ভিতরে, আর এর ভিতরে ঢুকতে মোবাইল ইউজ অর্থাৎ ভিডিও করতে দেয় না। আমরা অনেক সতর্কতার সাথে ক্যামেরা একটু আড়ালে ধরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন মেইন মাজারের ভিতর থেকে বের হয়ে গেলাম, আর সামনে মসজিদ আছে, এখন যে আসরের নামাজ আদায় করব। তা আমরা এখানে দেখতে পারতেছি যেখানে অনেকগুলো পাখা ঝুলানো আছে, এগুলো হয়তো নষ্ট মনে হয়, এই জন্য এখানে ঝুলে রাখছে। অজুখানার দৃশ্যটা মোটামুটি সুন্দর ছিল, পাখাগুলো আরো অজুখানার দৃশ্যটাকে আরো সৌন্দর্য বাড়িয়ে। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, দেখা হবে ব্লগ নম্বর 4-এ। আর ব্লগ নাম্বার 4-এ থাকছে সিলেট জাফলং, সবাই দেখতে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।